দেখো এখন কি করবো, হরগুলোর কি করতে হবে, লসাগু না গসাগু?
লসাগু।
লসাগু, হরগুলোর লসাগু, হরগুলোর লসাগু এক্স ওয়াই ওয়াই জেড আর জেড এক্স এর লসাগু X Y Z.
তাহলে এক্স ওয়াই জেড।
আবার আগের মতো এই যে যদি এই হর দিয়ে লসাগুকে ভাগ করি তাহলে এক্স ওয়াই এক্স ওয়াই কাটা যায়, শুধু থাকে জেড, তাহলে জেডটা আমরা এই এক্স মাইনাস ওয়াই এর সাথে গুণ করে দেবো, প্লাস এখানে ওয়াই জেড ওয়াই জেড কাটা গেলে থাকে শুধু এক্স, তাহলে X in Y minus Z plus Z X Z X থাকে শুধু Y, Y into Z minus X.
বাবা।
এখন দেখো এক্স ওয়াই জেড, তাহলে জেড দিয়ে যদি এক্স কে গুণ করি জেড এক্স, আবার প্লাস মাইনাসে মাইনাস জেড আর ওয়াই গুণ করলে জেড ওয়াই, প্লাস এক্স আর ওয়াই গুণ করলে এক্স ওয়াই, আবার প্লাস মাইনাসে মাইনাস এক্স আর জেড গুণ করলে এক্স জেড, আবার প্লাস ওয়াই এর জেড গুণ করলে ওয়াই জেড, প্লাস মাইনাসে মাইনাস এক্স আর ওয়াই গুণ করলে এক্স ওয়াই। এখন দেখো এখানে আছে জেড এক্স, এখানেও কি জেড এক্স, তাহলে এটা প্লাস এটা মাইনাস, তাহলে এটা এটা আমরা কাটা দিলাম। তারপর এখানে আছে জেড ওয়াই, এখানে মাইনাস জেড ওয়াই, এখানে প্লাস, এটা এটা কাটলাম, এক্স ওয়াই এখানে প্লাস এক্স ওয়াই এখানে মাইনাস, উপরে কোনো কিছু থাকলো? উপরে কোনো কিছু থাকে না, সেই জন্য 0। এক্স ওয়াই জেড ইকুয়াল কি হবে 0 অ্যান্সার।